শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 17ই নভেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, বিহারের নির্বাচনের ফলাফলের পর আগামী 20 নভেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে নতুন সরকারের শপথ গ্রহণ। 10 বারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার আবার কি মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেবেন? রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে। আগামী সোমবার সকাল 11:30টায় মন্ত্রিসভার শেষ বৈঠক করে নীতিশ কুমার নিজের পদত্যাগপত্র জমা দেবেন রাজ্যপালের কাছে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচর কাছাড় জেলায় আবারও এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। অজ্ঞাত দ্রুতগতি গাড়ির ধাক্কায় মেয়ের মৃত্যু, আহত হয়েছেন বাবা। শিলচর কাটিগড়ায় জমি বিবাদকে কেন্দ্র করে রক্তক্ষয়ী সংঘর্ষ, দুই পক্ষের মারপিটে পুরুষ মহিলা সহ আহত 7। অসমে 2026 নির্বাচনে বিরোধী ঐক্যের ডাক বদরুদ্দিন আজমলের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবং অসম রাজ্যে ড্রোন ব্যবহার করে চলছে মাদক পাচার, উদ্বিগ্ন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, বিহারের নির্বাচনের ফলাফলের পর আগামী 20 নভেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে নতুন সরকারের শপথ গ্রহণ। 10 বারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার আবার মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেবেন কিনা, রাজনৈতিক মহলে উঠেছে প্রশ্ন। আগামী সোমবার সকাল 11:30টায় মন্ত্রিসভার শেষ বৈঠক করে মুখ্যমন্ত্রী নীতিশ কুমার নিজের পদত্যাগপত্র জমা দেবেন রাজ্যপালের কাছে। বিহারের বিধানসভা নির্বাচনে বিপুল জয়ের পর আগামী 20 নভেম্বর বৃহস্পতিবার পাটনায় ঐতিহাসিক গান্ধী ময়দানে অনুষ্ঠিত হবে নতুন এনডিএ সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান। উপস্থিত থাকার কথা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে এখনও স্পষ্ট নয় 10 বারের মতো সিএম হিসাবে নীতিশ কুমার শপথ নেবেন কিনা। সোমবার সকাল 11:30টা নাগাদ বিদায়ী মন্ত্রিসভার শেষ বৈঠক পরিচালনা করবেন নীতিশ কুমার। এরপর রাজ্যপালের কাছে তিনি নিজের পদত্যাগপত্র জমা দেবেন। অপরদিকে শিলচর কাছাড় জেলায় আবারও এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। অজ্ঞাত দ্রুতগতি গাড়ির ধাক্কায় মেয়ের মৃত্যু, আহত বাবা। শিলচর কাছাড়ের বালিঘাটে সড়ক দুর্ঘটনায় বাবার সামনেই মৃত্যু ঘটল মেয়ের। এমন এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটল এবার রঙ্গিয়ায়। গৌহাটি অভিমুখে ছুটে চলা একটি বিলাসবহুল গাড়ি দুজন স্কুটি আরোহীকে ধাক্কা দিয়ে দূরে ছুঁড়ে ফেলে দেয়।
মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয় রঙ্গিয়ার 27 নম্বরের জাতীয় সড়কের বালাগাঁও এলাকায়। ঘটনাস্থলেই প্রাণ হারান রঙ্গিয়ার বনগাঁওয়ের বাসিন্দা কলেজ ছাত্রী মৌসুমী রহমান। অপরদিকে তার বাবা মকুতুর রহমান গুরুতরভাবে আহত হয়ে সংকটজনক অবস্থায় রঙ্গিয়ার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। দুর্ঘটনাগ্রস্ত স্কুটি AS 01 BE 4546 বলে জানা গেছে। জানা যায়, হুজাইতে অধ্যয়নরত কনিষ্ঠ কন্যার খোঁজ নিতে বনগাঁওয়ের বাড়ি থেকে স্কুটিতে রঙ্গিয়া রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছিলেন বাবা ও মেয়ে। ঠিক সেই সময় ঘটে যায় এক হৃদয় বিদারক ঘটনা। বালাগাঁও এলাকায় জাতীয় সড়কের ডিভাইডার পেরোবার সময় একটি অজ্ঞাত দ্রুতগতির গাড়ি প্রবল বেগে এসে তাদের ধাক্কা মারে এবং 100 ফুটের দূর পর্যন্ত টেনে নিয়ে যায় বলে প্রত্যক্ষদর্শীদের দাবি। ঘটনায় মৌসুমী রহমান ঘটনাস্থলেই মৃত্যুর কোলে ঢলে পড়েন। খবর পেয়ে রঙ্গিয়া ট্রাফিক পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। উল্লেখ্য, 12 নভেম্বর কাছাড়ের বালিঘাট এলাকায় এমন মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন বছর 21-এর নাজিফা ফেরদৌস বড়ভূইয়া নামে এক কলেজ ছাত্রী। লরির ধাক্কায় ঘটনাস্থলেই মৃত্যু ঘটেছিল চাঁদপুর চতুর্থ খণ্ডের বাসিন্দা তথা কলেজ ছাত্রী নাফিজার। নাফিজা তার বাবা নাজিমুদ্দিন বড়ভূইয়ার সঙ্গে স্কুটিতে করে শিলচর থেকে বাড়ি ফিরছিলেন। সেই সময় পেছন দিক থেকে আসা একটি ট্যাঙ্কার তাদের স্কুটিতে সজোরে ধাক্কায় এই মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয়েছিল। অপরদিকে শিলচর কাটিগড়ায় জমি বিবাদকে কেন্দ্র করে রক্তক্ষয়ী সংঘর্ষ, দুপক্ষের মারপিটে পুরুষ মহিলা সহ 7 জন আহত। জমি বিবাদকে কেন্দ্র করে রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটে গেল শিলচর কাটিগড়ায়। দুপক্ষের মারপিটে আহত হলেন পুরুষ মহিলা সহ 7 জন। এরই মধ্যে তিনজনের অবস্থা সংকটজনক থাকায় কাটিগড়ার এমজি মডেল হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর তাদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। রবিবার ফুলবাড়ি গ্রামে ঘটেছে এই ঘটনা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। প্রাপ্ত খবর মতে, ফুলবাড়ি গ্রামের সিরাজউদ্দিন বড়ভূইয়া ও আলতাফ হোসেন বড়ভূইয়ার মধ্যে দীর্ঘদিন থেকে চলছিল জমি বিবাদ। এ নিয়ে দুপক্ষের মধ্যে আদালতেও মামলা চলেছে। বিতর্কিত এই জমিতে ধান চাষ করেছিলেন সিরাজউদ্দিন বড়ভূইয়া। কিন্তু রবিবার সকালে সিরাজউদ্দিন বড়ভূইয়ার চাষ করা ধান কাটতে দলবল নিয়ে মাঠে নামেন আলতাফ হোসেন বড়ভূইয়া। নিজের চাষ করা ধান আলতাফউদ্দিন এসে কেটে নিয়ে যেতে শুরু করেছে দেখে প্রতিবাদ করতে যান সিরাজউদ্দিন সহ আরও কয়েকজন লোক। আর এতে দুপক্ষের মধ্যে বেঁধে যায় মারপিট। আলতাফউদ্দিন সহ তার সঙ্গীরা লাঠিসোঁটা দিয়ে সিরাজউদ্দিন ও তার সঙ্গীদের বেধড়ক মারপিট করেন। এতে তিনজন মহিলা সহ সাতজন লোক আহত হয়েছেন। এর মধ্যে সিরাজউদ্দিন বড়ভূইয়া, মুজিবুল আলম লস্কর এবং আলিমুদ্দিন লস্করের অবস্থা সংকটজনক। বেলারুন্নেসা, বয়তুন্নেসা, সালেহ আহমদ লস্কর এছাড়া আরও একজন আঘাতপ্রাপ্ত হয়েছেন। চিৎকার চেঁচামেচি শুনে আশেপাশের লোকজন ছুটে এসে আহতদের উদ্ধার করে শিলচর কাটিগড়া মডেল হাসপাতালে নিয়ে যান।
খবর পাঠানো হয় থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। যদিও পুলিশ ঘটনাস্থলে পৌঁছার আগেই আক্রমণকারীরা গা ঢাকা দিতে সক্ষম হয়। জানা গেছে, আহত সিরাজউদ্দিন বড়ভূইয়া, মুজিবুল আলম লস্কর এবং আলিমুদ্দিন লস্করের অবস্থা আশঙ্কাজনক থাকায় প্রাথমিক চিকিৎসার পর তাদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। অন্যান্যদের কাটিগড়া মডেল হাসপাতালে চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। এ নিয়ে গুরুতরভাবে আহত সিরাজউদ্দিন বড়ভূইয়ার স্ত্রী রয়তুন্নেসা বড়ভূইয়া, প্রতিবেশী আলতাফ হোসেন বড়ভূইয়া সহ মোট 15 জনকে অভিযুক্ত করে কাটিগড়া থানায় এজাহার জমা দিয়েছেন। অপরদিকে অসমে 2026-এ বিধানসভা নির্বাচনের আগে বিরোধী ঐক্যের ডাক আজমলের। অসমের বিরোধী দলগুলিকে কড়া সতর্কবার্তা দিয়েছেন All India United Democratic Front বা এআইইউডিএফ এর সভাপতি তথা প্রাক্তন লোকসভা সদস্য বদরুদ্দিন আজমল। তার মতে, যদি বিরোধীরা 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে একজোট না হয়, তাহলে তাদের বিহারের চেয়ে লজ্জাজনক পরাজয় বরণ করতে হবে। বদরুদ্দিন আজমল সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, বিহারের সাম্প্রতিক রাজনৈতিক ফলাফলই অসমের বিরোধী শিবিরের জন্য বড় শিক্ষা হওয়া উচিত। তিনি স্পষ্ট ভাষায় বলেন, ওদের অবস্থা বিহারের থেকেও খারাপ হবে যদি তারা সব এক না হয়। নিজেদের বাঁচাতে চাইলে দলগুলিকে মত পার্থক্য ভুলে এক হতে হবে, না হলে আরও 5 বছর কাদার জন্য প্রস্তুত থাকতে হবে। বদরুদ্দিন আজমল জানান, বিরোধী ঐক্য তিনি বিশ্বাসী হলেও এআইইউডিএফ প্রয়োজনে একাই লড়তে প্রস্তুত। তিনি বলেন, আমরা তৃতীয় ফ্রন্টের অংশ হব না, তবে যদি সবাই ভালোবাসা নিয়ে ডাকেন, আমরাও যোগ দেব। সব বিরোধী দলকে এক হতে হবে, না হলে আবার 5 বছর অপেক্ষা করতে হবে। তিনি স্পষ্ট করে দেন, তাদের দল কাউকে সঙ্গে আসতে বাধ্য করেছে না, এআইইউডিএফ একাই লড়ার ক্ষমতা রাখে। বিহারের রাজনীতির উদাহরণ টেনে বদরুদ্দিন আজমল মহাগঠবন্ধনের দুর্বল ফলাফলের জন্য কংগ্রেসকেই দায়ী করেন। তার দাবি, তেজস্বী যাদব প্রতিদিন বহু সভা করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও আক্রমণাত্মক প্রচার চালিয়েছেন, কিন্তু কংগ্রেস নেতা রাহুল গান্ধী তেজস্বীকে নিরাশ করেছেন। বিহারের জোটে সমন্বয় ছিল না। ইতিমধ্যে কংগ্রেস, অসম জাতীয় পরিষদ, এজিপি, রাইজর দল সিপিআইএম সহ অসমের 7টি বিরোধী দল 2026-এর নির্বাচনের জন্য আবারও অসম সম্মিলিত মঞ্চকে সক্রিয় করেছে। গত 12 নভেম্বর গৌহাটিতে বৈঠকে দলগুলির নেতারা এক ব্যানারের নিচ থেকে লড়াই করার সিদ্ধান্ত নিয়েছে। এপিসিসির সভাপতি গৌরব গগৈ বলেন, তাদের লক্ষ্য বিজেপির অত্যাচার এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার অবিচারের বিরুদ্ধে লড়াই করা এবং অসমবাসীকে স্বস্তি দেওয়া। এবং আজকের শেষ খবরটি, অসম রাজ্যে ড্রোন ব্যবহার করে চলছে মাদক পাচার, উদ্বিগ্ন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসম সহ সমগ্র উত্তর পূর্ব ভারতে সাম্প্রতিক বছরগুলোতে মাদক সম্পর্কিত মামলার সংখ্যা আশঙ্কাজনক হারে বেড়েছে। পাচারকারীরা এখন নানা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে মাদক পরিবহন করেছে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, দূরবর্তী স্থান থেকে বসেই পাচারকারীরা নানা কৌশলে মাদক পৌঁছে দিচ্ছে।
যা অত্যন্ত বিপজ্জনক পরিস্থিতি তৈরি করেছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, অসম ও মেঘালয়ে প্রাথমিকভাবে মাদক ব্যবসায়ীরা সক্রিয় রয়েছেন। তাদের বিরুদ্ধে আমাদের লড়াই দীর্ঘ এবং তাও চলবে। কিন্তু পাচারকারীরা এখন নানা রকম পদ্ধতি ব্যবহার করেছে। অনেক সময় ড্রোনের সাহায্যে মাদক পাঠানো হচ্ছে। তিনি আরও বলেন, মাদক সমস্যা ভয়াবহ এবং এর বিরুদ্ধে লড়াইয়ে স্কুল কলেজের শিক্ষার্থীদের সচেতন করা অত্যন্ত জরুরি, কারণ তারাই সবচেয়ে সহজে মাদকের প্রলোভনে পা দিতে পারে। তাই শিক্ষা দফতরে মাদক বিরোধী সচেতনতা বিশেষ গুরুত্ব দিচ্ছে।